আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটা অবশ্য অনেক আগে থেকে শুরু হয়েছে, যেহেতু আমি কর্মব্যস্ততার কারণে আপনাদেরকে ভিডিওটা দিতে পারি নাই, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। কারণ অনেকে হয়তো বলবেন যে এটা তো অনেক আগে থেকে শুরু হয়েছে। তো যাই হোক, আর পরে যেহেতু আমি এখন নাইট ডিউটি করি আসলে, এই জন্য ভিডিও করাও একটু সুযোগ সুবিধা কম। তো যাই হোক, তারপর আজকে যে বিষয়টা হচ্ছে, প্রবাসী কর্মীর প্রতিবন্ধী সন্তানের জন্য ষাট হাজার টাকা এই অনুদান মূলত বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উদ্যোগে প্রদান করা হয়। এর উদ্দেশ্য হলো প্রবাসী কর্মীদের পরিবারের যদি কোনো প্রতিবন্ধী সন্তান থাকে তাহলে তার চিকিৎসা, শিক্ষা বা প্রয়োজনীয় সহায়তার জন্য আর্থিক সহযোগিতা দেওয়া। তো দেখুন, এখানে প্রবাসী যারা আছি আমরা, আমাদের অনেকের হয়তো প্রতিবন্ধী সন্তান থাকতে পারে, বা আপনার যদি নাও থাকে আপনার কোনো রিশতাদার পরিচিত আত্মীয় স্বজনে থাকতে পারে যারা হয়তো এই বিষয়টা জানে না। তো তাদেরকেও জানানো বা সহযোগিতা করাটাও আপনার একটা দায়িত্ব। তো সেটাই আজকে আসলে আপনাদেরকে ক্লিয়ার করবো যে আসলে কীভাবে কী করতে হবে, আর যারা প্রবাসী আছেন প্রবাসী থেকে এটা আবেদন করতে পারবেন কিনা, এই সব কিছু বিস্তারিত আজকে ভিডিওতে থাকবে। তো অবশ্যই যদি আপনার এ ধরনের কোনো প্রয়োজন থাকে যে আবেদন কিভাবে করবেন, কি কি লাগবে, কোথায় করতে হবে, লিঙ্ক কোথায় পাবেন, তাহলে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি একদম এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দিব। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। তো দেখুন, এখানে অনুদানের পরিমাণ হচ্ছে প্রতিবন্ধী সন্তানের জন্য এককালীন অনুদান ষাট হাজার টাকা পাবেন। তারপর হচ্ছে যারা এই সহায়তা পেতে পারেন, কারা কারা পাবেন আসলে, যেসব প্রবাসী বাংলাদেশি কর্মীর সন্তান প্রতিবন্ধী বৈধভাবে বিদেশে কর্মরত বা কর্মরত ছিলেন এমন ব্যক্তি, নিম্নতম কাগজপত্র ও প্রমাণ থাকতে হবে, যেমন প্রতিবন্ধী সনদপত্র, প্রবাসী কর্মীর পাসপোর্ট, একামা, ভিসা ইত্যাদি। তারপর হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র কি লাগবে আমি এটাকে দেখাচ্ছি আপনাদেরকে, ভিডিওটা দেখাচ্ছি এবং বলেও দিচ্ছি। তো প্রয়োজনীয় কাগজপত্র হচ্ছে আবেদনকারীর পাসপোর্ট ও ভিসার কপি লাগবে। ভিসা কপি বলতে গেলে আপনার তো যদি যারা পাঁচ বছর দশ বছর হয়ে গেছেন তাদের তো ভিসা কপি নেই, তো তাহলে তাদের আকামা আছে, আকামাটা দিলে হবে, আকামার কপিটা লাগবে, মানে ওয়ার্ক পারমিট যেটাকে বলা হয়, ভিসা কপি অথবা প্রবাসী কর্মীর প্রমাণ যেমন ওয়ার্ক পারমিট বা একামা, এটাই হবে। তারপর হচ্ছে সন্তানের প্রতিবন্ধী সনদ উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃপক্ষকৃত পদার্থ, মানে আপনি উপজেলা পৌরসভার থেকে সনদ যেটা পাইছেন যে আপনার সন্তান প্রতিবন্ধী, এরকম সনদ কিন্তু অরিজিনাল লাগবে, অবশ্যই সিলচাপড় থাকতে হবে, ডুপ্লিকেট কোনো বানায় দিলে কিন্তু পাবেন না। তারপর হচ্ছে সন্তানের জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র যদি থাকে। তারপরে অনুদানের জন্য আবেদনপত্র যা সংশ্লিষ্ট অফিস থেকে সংগ্রহ করা যায়, ব্যাংক অ্যাকাউন্ট তথ্য যেখানে টাকা পাঠানো হবে। তো তারপর হচ্ছে আবেদনের পদ্ধতি, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বা B M E T bureau of man power এমপ্লয়মেন্ট অ্যান্ড ট্রেনিং অফিসে সরাসরি আবেদন করা যায়। যদি আপনি সরাসরি আবেদন করতে চান, যেখান থেকে আপনারা বিদেশে আসার আগে ট্রেনিং করতে হয়, তিন দিন বা সাত দিনের যে ট্রেনিংটা হয় সেখানে গিয়ে আবেদন করতে পারবেন। আর যারা প্রবাসে আছেন, যদি মনে হয় যে আপনি প্রবাস থেকে অনলাইনে আবেদন করবেন, তাও করতে পারবেন। তাহলে কিভাবে করবেন? তো দেখুন, আবেদন করা যায়, অনলাইনেও কিছু সেবা পাওয়া যায়। অনলাইন আবেদন করার জন্য এই যে লিঙ্কটা, আমার এই লিঙ্কটা কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বোর্ডে দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা লিঙ্কে ক্লিক করে সরাসরি করতে পারবেন। আর লিঙ্কে ক্লিক করার পরে অ্যাকাউন্ট করতে হয়। তো যদি ওইটা করতে না পারেন তাহলে কীভাবে করতে হবে ভিডিও লাস্টে একটু দেখিয়ে দিব, তো বেশি ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। তো বাংলাদেশ দূতাবাসেও আবেদন পাঠানো যায়, বিশেষ করে যারা বিদেশে আসেন। যদি আপনি বিদেশে থাকেন আর অনলাইনে যদি আবেদন করতে না পারেন, তাহলে যে যে কাগজপত্রগুলো বললাম এই কাগজপত্র নিয়ে আপনি সরাসরি বাংলাদেশ দূতাবাসে গিয়েও এই আবেদনটা করতে পারবেন। তারপর হচ্ছে যোগাযোগ ঠিকানা, প্রবাসী কল্যাণ ও বিদেশি কর্মসংস্থান মন্ত্রণালয়, ঠিকানা একাত্তর বাহাত্তর ISKCON Eskaton Garden Road, Dhaka. Website W W dot Probashi dot government B D dot com. Helpline phone number হচ্ছে zero eight double triple zero one zero two zero three zero. এই নাম্বার বিদেশ থেকে ফোনও করতে পারবেন। তো তারপর হচ্ছে যেটা আবেদনপত্র আপনি কিভাবে লিখবেন, আমি এটাও এখানে লিখে দিচ্ছি। দেখেন, মাননীয় সচিব, প্রবাসী কল্যাণ বিদেশি কর্মসংস্থান মন্ত্রণালয়, একাত্তর বাহাত্তর ইস্কাটন গার্ডেন রোড, ঢাকা এক হাজার, বাংলাদেশ। বিষয় প্রবাসী কর্মীর প্রতিবন্ধী সন্তানের জন্য ষাট হাজার টাকা অনুদান প্রাপ্তির আবেদন। জনাব, বিনত নিবেদন এই যে আমি একজন প্রবাসী বাংলাদেশি নাগরিক। আমি বর্তমানে দেশের নামটা এখানে উল্লেখ করবেন। তারপর কর্মরত আছি। আমার পরিবারের একজন সদস্য অর্থাৎ আমার পুত্র কন্যা সন্তানের নাম জন্মগতভাবে প্রতিবন্ধী এবং বর্তমানে চিকিৎসা ও বিশেষ সেবার আওতায় রয়েছে। সন্তানটির চিকিৎসা ও শিক্ষার ব্যয়ভার বহন করা আমার পক্ষে খুবই কষ্টসাধ্য হয়ে উঠেছে। আপনার মন্ত্রণালয়ের মাধ্যমে প্রতিবন্ধী সন্তানের জন্য ষাট হাজার টাকা অনুদান প্রদান করা হয় বলে জানতে পেরেছি। সেই অনুদান পাওয়ার জন্য আমি আবেদন করছি। প্রদানের আবেদনের সাথে প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করলাম। আমার তথ্য নিবন্ধন। তো আপনি এখানে কী কী তথ্য দেবেন, যেমন আমি এখানে আপনাদেরকে একটা স্যাম্পল দেখাচ্ছি আসলে। তো যেমন নাম, আপনার নামটা যেটা আছে সেটা দিবেন, আপনার পাসপোর্ট নাম্বারটা দিবেন, আপনার একামা ওয়ার্ক পারমিট নাম্বারটা দিয়ে দিবেন, বর্তমান কর্মরত দেশ কোন দেশে আছেন সে দেশের এবং কোম্পানির নামটা দিয়ে দিবেন। তারপরে সন্তানের নাম, সন্তানের নাম দিয়ে দিবেন, জন্ম তারিখ দিয়ে দিবেন, প্রতিবন্ধী সনদ নম্বর যদি থাকে তাও ওইটা দিবেন, স্থায়ী ঠিকানা বাংলাদেশে, আপনার ঠিকানা, মোবাইল নম্বর বাংলাদেশ ও বিদেশের নম্বর, ব্যাংক হিসাব নম্বর, আপনার অ্যাকাউন্ট যেখানে টাকা পাঠাতে হবে। তারপরে সংযুক্ত মানে কাগজপত্র কী কী যুক্ত করতে হবে দেখেন, পাসপোর্ট ও ভিসার কপি লাগবে, সন্তানের প্রতিবন্ধী সনদপত্র লাগবে, সন্তানের জন্ম সনদ লাগবে, ব্যাংক অ্যাকাউন্ট তথ্য, আবেদনকারীর ছবি, পাসপোর্ট সাইজ। অতএব উক্ত অনুদান পাওয়ার জন্য আপনার নিকট প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আবেদন জানাচ্ছি। এগুলো দেওয়ার পর বিনত আপনার নাম, মানে বিনত আপনার নাম তারিখ এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনি কি বিদেশে বসে করতে পারবেন কি না? যে বিদেশে বসে করতে পারবেন অনলাইনে এই আবেদনের জন্য আবেদন করা সম্ভব, তবে কিছু বিষয় জানতে হবে। অনলাইন আবেদন করার উপায়: বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ও ওয়েজ আর্নার্স কল্যাণ board Y E W B এর মাধ্যমে অনলাইন অনুদানের জন্য আবেদন করতে পারবেন। মূলত ওয়েবসাইট, এখানে যে ওয়েবসাইটটা দেখাইতেছি, ওয়েবসাইটটা হচ্ছে আপনি আবেদন করার লিঙ্ক। তো আমি এটা আপনাদেরকে পরে ওপেন করে দেখাবো এখানে কীভাবে রেজিস্ট্রেশন করতে হবে। অনলাইন আবেদন করার ধাপ ধাপ ওয়েবসাইট প্রবেশ করুন, ধাপ মেনু থেকে সেবা অথবা আর্থিক সহায়তা অংশে যান। ধাপ প্রবাসী কর্মীর পরিবারের জন্য আর্থিক সহায়তা প্রতিবন্ধী সন্তান এই অংশটি নির্বাচন করুন। ধাপ আবেদন ফর্ম পূরণ করুন ও নিচের কাগজপত্র স্ক্যান করে আপলোড করুন। পাসপোর্ট ও ভিসা কপি, যেটা আমি এর আগে বলেছি, এটা আপলোড করবেন। তারপর হচ্ছে ধাপ ফাইভ হচ্ছে ফর্ম সাবমিট করার পর আপনি একটি ট্র্যাকিং নাম্বার পাবেন, সেটি দিয়ে আবেদন প্রক্রিয়ার অগ্রগতি অনলাইন দেখতে পারবেন। অতিরিক্ত টিপ। আচ্ছা, তারপর হচ্ছে আপনার সুবিধার জন্য আমি এখানে আরও কিছু দিচ্ছে। অনলাইন আবেদন প্রক্রিয়ার ওয়েবসাইট প্রবেশ করুন। তারপর সেখানে আপনি যে সদস্য পদ নিবন্ধন করবেন, আবেদন করার আগে আপনাকে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্য হতে হবে। সদস্য পদ নিবন্ধনের জন্য অনলাইন ফর্ম পূরণ করুন। সদস্যপদ নিবন্ধন ফর্ম আবেদন ফি পঁয়ত্রিশশো টাকা আপনাকে এখানে দিতে হবে। টাকা বিদেশে অবস্থানরত প্রবাসীদের জন্য সংশ্লিষ্ট দেশের মুদ্রায় সমতুল্য, মানে আপনার পঁয়ত্রিশশো টাকা বাংলাদেশে বিদেশি টাকা যত টাকা হয় অত টাকা আপনাকে এখানে পরিশোধ করতে হবে। প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন। সদস্যপদ নিশ্চিত হওয়ার পর ওয়েবসাইটে লগ ইন করে প্রতিবন্ধী ভাতা সেবাটি নির্বাচন করুন। আবেদন ফর্ম পূরণ করুন এবং প্রয়োজনীয় কাগজপত্র স্ক্যান করে আপলোড করুন। পাসপোর্ট, ভিসার, সন্তানের নিবন্ধন, প্রতিবন্ধী সনদ, সন্তানের জন্ম নিবন্ধন, ব্যাংক অ্যাকাউন্ট বিবরণ, আপনার ছবি। আবেদন জমা ট্র্যাকিং ফর্ম সাবমিট করার পর একটি ট্র্যাকিং নাম্বার পাবেন। এই নম্বরের মাধ্যমে আবেদন প্রক্রিয়ার অগ্রগতি দেখতে পাবেন। সহায়তা ও যোগাযোগের নাম্বার এখানে দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। দেখেন ইমেল অ্যাড্রেস দেওয়া আছে ডাব্লু মানে info dot of web government B D website হচ্ছে। তো এই প্রক্রিয়ার সম্পর্কে তারপর দেখেন প্রবাসী কর্মীর প্রতিবন্ধী সন্তানের জন্য সব কিছু গুরুত্বপূর্ণ তথ্য। যত দ্রুত আবেদন করবেন তত দ্রুত অনুমোদন ও টাকা প্রাপ্তি সম্ভব। তারপরে সেখানে আবেদন জমা দেওয়ার পর সাধারণত তিরিশ থেকে ষাট দিনের মধ্যে টাকা অ্যাকাউন্টে চলে আসে, যদি সব কাগজ সঠিকভাবে দেওয়া হয়। আবেদন করার আগে সদস্যপদ রেজিস্ট্রেশন থাকা বাধ্যতামূলক। কোনো সময় সরকারের নীতিমালায় পরিবর্তন হলে ওয়েবসাইট বিজ্ঞপ্তি আসে, তাই মাঝে মধ্যে এই ওয়েবসাইটে সাইটটি চেক করে ভালো আপনার।
তো তারপরে দেখুন এখানে আমি আরও কিছু আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে ব্যাংক অ্যাকাউন্ট কীভাবে করতে, কী কী অ্যাড করতে হবে আমি সেটা আপনাদেরকে দেখাইতেছি। তারপরে আবেদনের লিঙ্কটা আমি এখানে আমি আপনাদেরকে ওপেন করে দেখাবো। আসলে এখানে একটা গুরুত্বপূর্ণ পরামর্শ আছে আপনাদের জন্য, সব কাগজপত্র স্পষ্টভাবে স্ক্যান করে রাখুন। প্রতিবন্ধী সনদটি হতে হতে হবে সরকার স্বীকৃত উপজেলা সোশ্যাল সার্ভিসেস অফিস ডিএসডব্লিউ থেকে পাওয়া। ভুল তথ্য দিলে আবেদন বাতিল হতে পারে। মাঝে মধ্যে ওয়েবসাইট চেক করুন। শেষ। আচ্ছা, তারপর হচ্ছে আমি আপনাদেরকে লিঙ্কটি একটু ওপেন করেও দেখাবো আসলে। তো আপনাকে কিন্তু অবশ্যই পঁয়ত্রিশশো টাকা ফি দিতে হবে, এটা মনে রাখবেন। তো সর্বস্ব আপনাকে ডাব্লিউ ই ডাব্লিউ বি হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা প্রথম দিতে হবে আপনার জন্য। তারপরে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, অবশ্যই আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে। তো যে ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে, বাংলাদেশ আপনার নামে থাকা একটি সেভিং অ্যাকাউন্ট দিতে হবে। ব্যাংক হতে হবে সরকার অনুমোদিত, যেমন সোনালী, অগ্রণী, ডাচ বাংলা, ইসলামী ব্যাংক, ব্যাংক ইত্যাদি, যেগুলো সরকার অনুমোদিত। বিদেশে ব্যাংক অ্যাকাউন্ট নয়, শুধুমাত্র বাংলাদেশে আপনার নিজের অ্যাকাউন্ট অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। ব্যাংক অ্যাকাউন্ট তথ্য যা লাগবে, ব্যাংকের নাম যেমন ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, শাখার নাম যেমন আপনার যে যে ব্রাঞ্চ হবে সেই ব্রাঞ্চের নাম, আপনার অ্যাকাউন্ট নাম্বার, আপনার নাম যা ব্যাংকে দেওয়া আছে, অ্যাকাউন্ট টাইপ সাধারণ সেভিং অ্যাকাউন্ট, রাউটিং নাম্বার দিতে হবে, ব্যাংকের শাখার কোড দিতে হবে, অ্যাকাউন্টের প্রথম পাতার স্ক্যান কপি যেখানে অ্যাকাউন্ট নম্বর ও নাম দেখা যায় ওইটা আপনাকে দিতে হবে। ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে যেটা খেয়াল রাখবেন, অ্যাকাউন্টটি হতে হবে আপনার নিজের নামে, মানে যে আবেদন করবেন, যার প্রতিবন্ধী সন্তানের জন্য আবেদন করবেন তার নিজের নামে অ্যাকাউন্টটা হতে হবে। তো তারপরে হচ্ছে আপনি এখানে আমি আপনাদেরকে আরেকটু নিয়ম একবার দেখাইতেছি, দেখেন যেমন এখানে আপনি অ্যাকাউন্ট হোল্ডার, তারপর হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, এখানে আমি আপনাদেরকে সুন্দর করে দেখাইতেছি, একটু লক্ষ্য করুন ভিডিওটা। দেখুন এভাবে সম্পূর্ণ কমপ্লিটলি আপনারা কিন্তু এখানে করতে হবে। তো এভাবে বাংলাও দেখাচ্ছি, এখানে আপনারা এভাবে করে দিবেন সব কিছু। তো করে দেওয়ার পর গুগল ডকুমেন্টে আপনি রাখতে পারেন। তো এভাবে কিন্তু আপনারা এই আবেদনটা করতে পারবেন। তো আবেদনটা করবেন কীভাবে, আমি আবারও একটু লিঙ্কে ওপেন করে আপনাদেরকে দেখাইতেছি। যারা বিদেশে আছেন তারা আসলে কীভাবে করবেন, আমি আপনাদেরকে যদি লিঙ্কে গিয়ে দেখাই, একটু ধৈর্য ধরুন। অবশ্যই যদি আপনি একলা না পারেন, যারা ইংলিশ বা বাংলা বা সম্পূর্ণ ভালো করে বুঝে তাদের সাথে নিয়ে একটু ইমেলটা করবেন, তাহলে সবচেয়ে ভালো হবে, কারণ হয়তো আপনারা বেশি একটা বুঝবেন না। তো দেখুন আমি এই লিঙ্কে যদি ক্লিক করি, তো লিঙ্কে ক্লিক করার পর আপনাকে এখানে নিয়ে আসবে। আমি দেখাইতেছি আপনাদেরকে, অবশ্যই একটু লক্ষ্য করুন। তো দেখুন এখানে নিয়ে আসবে, সামনে একটু অ্যাড আসবে, অ্যাডটা ডিলিট করে দিবেন। অ্যাডটা ডিলিট করার পর এখানে দেখুন চলে আসবে আপনার সামনে, এইটা চলে আসবে। এখানে অনেক কিছু দেওয়া আছে। তো বাংলাদেশ হতে বিশ্বের বিভিন্ন দেশে বিদেশি কর্মরত শুরু উনিশশো, এগুলো অনেক কিছু দেওয়া আছে, এগুলো আপনার দেওয়ার দরকার নাই। তো এখান থেকে আপনি কিভাবে আবেদনটা করবেন, তো এই যে এখানে দেখুন প্রবাসী কর্মীর প্রতিবন্ধী সন্তানদের প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন। তো এই জন্য আপনি এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো আমি এটার উপরে ক্লিক করে দিলাম। তো এটার উপরে ক্লিক করার পরে আপনার সামনে এখানে চলে আসবে, দেখেন এখানে চলে আসছে। তো এখানে আসার পরে আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে চলে আসার পর এখানে আবার আছে দেখেন প্রতিবন্ধী ভাতা, আপনি প্রতিবন্ধী ভাতার উপর একটা ক্লিক করে দিবেন। তো প্রতিবন্ধী ভাতার উপরে ক্লিক করার পরে আবার আপনাকে এখানে নিয়ে আসবে, একটু সময় লাগবে। তো এখানে নিয়ে আসার পর দেখেন এই যে চলে আসে এখানে। তো এখানে আসার পর আবার এখানে দেখেন চলে আসে প্রতিবন্ধী ভাতা, ভাতা, যেখানে লেখা আছে প্রতিবন্ধী ভাতা, এই প্রতিবন্ধী ভাতার উপরে আবার একটা ক্লিক করে দিবেন। তো প্রতিবন্ধী ভাতার উপরে ক্লিক করার পর দেখেন আপনার সামনে এটা চলে আসে। তো এখানে কিন্তু আপনাকে এখন যেটা করতে হবে, মোবাইল নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো আপনি এখানে আপনার যেহেতু বাংলাদেশে নাই, তাহলে আপনাকে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তো এখানে আপনি দেখেন অ্যাকাউন্ট নেই, নিচে আছে দেখেন রেজিস্টার, তো আপনি রেজিস্টারে ক্লিক করে দিবেন। তো আমি রেজিস্টারে ক্লিক করে দিলাম। তো রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে এখানে আপনি আছে মোবাইল নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস। তো যেহেতু আপনি বাংলাদেশি নাম্বার দিয়ে করতে হবে, বিদেশি নাম্বার দেওয়া হবে না, তো এই জন্য আপনি এখানে ইমেল অ্যাড্রেসটা সিলেক্ট করে দিবেন। ইমেল অ্যাড্রেস সিলেক্ট করার পর এখানে আপনি বাংলা মানে পুরো নাম ইংলিশে লিখে দিবেন, তারপরে ইমেল অ্যাড্রেসটা লিখবেন, পাসওয়ার্ড দিবেন, এই ক্যাপচা কোডটা এখানে দিবেন, দিয়ে হোমে ফিরে যান। তারপরে আবার লগ ইন করবেন, এই যেভাবে এখানে পাসওয়ার্ড এবং যে ইমেলটা দিয়েছেন ইমেলটা দিয়ে এখানে লগ ইন করবেন। তো আমি যেহেতু আবেদন করবো না, আমি এখানে রেজিস্ট্রেশন করতেছি না, আমি আপনাদেরকে শুধু এটা দেখিয়ে দিলাম। এর আগের প্রসেসটা আপনি নিজে নিজে করতে হবে। তো এটাই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।